আমি যে পেশেন্ট এই মুহূর্তে দেখছি ইনি হচ্ছেন একজন পিএলআইডির পেশেন্ট, সাথে হলো যে ওনার কক্সিসের dislocation রয়েছে। তো আমরা আজকে তার ফুল বডি অ্যাডজাস্টমেন্ট করব। তো আমি দেখাচ্ছি যে আসলে আমরা কিভাবে এই ফুল বডি অ্যাডজাস্টমেন্টগুলো করে থাকি। কক্সিডাইনিয়ার patient, Coccydynia with coccyx dislocation and disc prolapse আছে তার লাম্বার স্পাইনে। তো এই মুহূর্তে আমি পেশেন্টের লেগ ডিসক্রিপেন্সি চেক করছি, তাতে দেখা যাচ্ছে তার রাইট সাইডের লেগটা শর্ট রয়েছে বাম সাইডের তুলনায়। পেশেন্টের একটা সার্ভাইকাল সিনড্রোম আছে সি টুতে, এখানে পেইন আছে, এখানে এই বরাবর কোথাও পেইন আছে ভাই। সো পেশেন্টের স্যাক্রামটা হচ্ছে যে P R and base posterior sacrum রয়েছে পেশেন্টের, সার্ভাইকাল সিনড্রোম রয়েছে। আমরা আগে সার্ভাইকাল সিনড্রোমটা কারেক্ট করব, অর্থাৎ সি টুটাকে কারেক্ট করব, অ্যান্ড then আমরা স্যাক্রাম জোনটা ক্লিয়ার করব, তারপর ক্রস চেক করে আমরা হয়তো আমরা স্পাইন কক্সিস বা অন্য এরিয়াগুলোতে যাবো আমরা। সো ভাই ফেস আপ প্লিজ। আমি এই মুহূর্তে সি টুটা অ্যাডজাস্ট করছি। সো এবার হলো স্যাক্রামের adjustment, deep breath in out. আপনি এগেইন ফেস ডাউন করুন একটু প্লিজ। আমি এই মুহূর্তে বিশেষ এক ধরনের টেকনোলজি ইউজ করছি, যেখানে আমি তার লাম্বার স্পাইনকে ডিকম্প্রেশন করব। এটাকে কক্স ডিকম্প্রেশন বেড বলে। এটা কাইরোপ্র্যাক্টররাই সাধারণত ইউজ করে থাকেন লাম্বার স্পাইনের ডিকম্প্রেশনের জন্য। সো এখানে আপনি দেখতে পারবেন যে কি পরিমাণ ডিকম্প্রেশন হয় এই এরিয়াতে যখন আমি এটাকে ইউজ করছি বেডটাকে। And this is the way. যখন আমরা ডিকম্প্রেস করি তখন হলো যে লাম্বার স্পাইনের এখানে একটা স্পেস বেড়ে যাচ্ছে, ডিস্কের স্পেস, তখন ডিস্কটা সুযোগ পায় ছোট হয়ে আসার বা নিজের গ্যাপটা পূরণ করে নেওয়ার। কক্স ডিকম্প্রেশন খুব বেশি ইফেক্টিভ disc prolapse এর ক্ষেত্রে। আমরা কিছুদিন আগেই এই ডিকম্প্রেশন সিস্টেমটা ইনস্টলেশন করেছি আমাদের সেন্টারে। ভাই একটু উঠে হাঁটবেন প্লিজ।
আমরা এবার কক্সিসটাকে অ্যাডজাস্ট করার ট্রাই করব। আমরা এর আগেও এই কক্সিসটা অ্যাডজাস্ট করার ট্রাই করেছি, বাট ফেইল্ড হয়েছিলাম। আমরা রিপিট ট্রাই করছি আজকেও। এখন সব ক্লিয়ার, লেগস লেগের কোনো ডিসক্রিপেন্সি নেই, ছোটো বড় নেই, আগে ছিল। এই মোমেন্টে সে একদম ফুল ফুল ক্লিয়ার রয়েছে। So as per our plan, আমরা যে কথাটা আমি লাস্ট ডেতে আপনার সাথে কথা হয়েছিল সেই অনুযায়ী আমরা ফার্দার ম্যানেজমেন্টগুলো করব। এবং আমি আপনার জন্য একটা বোর্ড যে মিটিংয়ের কথা বলেছিলাম, আমি আমার ফরেন কান্ট্রিতে যে টিচাররা আছে তাদের সাথে কথা বলে একটা বোর্ড মিটিং করে আপনার যে প্রবলেমটা আছে যেটা সলভ হচ্ছে না সেটা আমরা সলভ করে ট্রাই করবো। Okay, best wishes, welcome.
Thank you so much.